লিখতেছে ইমাম বুখারী অপেক্ষা ইমাম আজমের হাদিস মুখস্থ অনেক গুণে বেশি ছিল। ইমাম বুখারী হাদিস মুখস্থ হলে ছ লক্ষ, আর ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু হাদিস মুখস্থ ছিল ছ লক্ষ চারশো। প্লেন হাদিস মুখস্থ ছিল ইমাম বুখারীর মাত্র চার হাজার, মুকাররর বাদ দিলে। আর প্লেন হাদিস শরীয়তের ব্যাপারে মাত্র চার হাজার চারশো। তো চার হাজার তো ইমাম আজমের মুখস্থ ছিলই, ও চারশো মুখস্থ ছিল। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলার সাথে মুফতি আলী হোসেন একটা বর্ণনা দিতেছিলেন, ওটা এইভাবে আছে: ও আন আবি ইউসুফা ও আন আনাস ইবনে ও আন আবি হানিফাতা ক্বালা সামিতু আনাস ইবনে মালিকিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। এই হাদিস শরীফকে বুখারীতে বর্ণনা করছে, মুসলিমে বর্ণনা করছে, সমস্ত হাদিসে বর্ণনা করতেছে। মোট কথা সিয়াসিতার হাদিস তৈরি হতো না যদি ইমাম আজম না আসতেন। ইমাম আজমের চার হাজার তাবেই ওস্তাদ ছিলেন, আর কম বেশি সমস্ত রাবি ওই বুখারী ধরে নেন যে ইমাম আজমের ছাত্র ছাত্র তার ছাত্রের কাছ থেকে বর্ণনা করেছেন। ইমাম আজম হাফেজে কোরআন ছিলেন, তিনি দূরে কাত নামাজে দু খতম কোরআন শরীফ পড়ে নিতেন। এক পায়ের ভরে দাঁড়িয়ে এক রেখাতে এক খতম কোরআন শরীফ পড়তেন, দ্বিতীয় রেখাতে আর এক খতম কোরআন শরীফ পড়তেন। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফের ভিতরে তিনি দাঁড়িয়ে কোরআন কারীম তেলাওয়াত করেছেন, তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ পড়েছেন। ইমাম আজম হাফেজে কোরআন ছিলেন।
সুবহানাল্লাহ।
এখানে অনেক তালবিল বিভিন্ন দেশ থেকে আসে, কত গরিবের ছেলে আসে, কত বড় লোকের ছেলেও আসে, বুঝলেন তো। কমিটির দায়িত্ব, সদর মুদারিসের দায়িত্ব তাদের প্রথম দিনের খাবারের ব্যবস্থাটা করে দেওয়া। হায়রে তকদির, একশো কিলোমিটার দূর থেকে একটা গরিবের বাচ্চা যার আব্বাজি ইন্তেকাল করে গিয়েছিলেন, কিন্তু বাচ্চাটা বয়স মাত্র ছ বছর। এর মা বলল, ওই বাগদাদের দিকে, কুফার দিকে অনেক উট যাচ্ছে, তোমাকে যখন মরুভূমিতে দৌড়াতে দেখবে তখন উটে তোমাকে তুলে নিবে। মরুভূমিতে উট খুব জোরে জোরে দৌড়ায়। আজাইবুল হাইওয়ানাত কেতাবে লেখা আছে ঘন্টাতে একশো কিলোমিটার দৌড়ায় মরুভূমিতে উট। কারণ উট চিন্তা করে তিনশো কিলোমিটার মরুভূমি, আমার কুজের পানি সমাপ্ত হওয়ার আগে আগে আমাকে মরুভূমি অতিক্রম করতে হবে, না উট মারা যাবে।
অনেক উটের সওয়ারি ছিল, একটা উট নিম্নপক্ষ পঞ্চাশ মণ বোঝা পারে, কিন্তু তকদির একটা ছ বছরকার বাচ্চাকে একশো কিলোমিটার কি এখানে আছে, একশো কিলোমিটার পর্যন্ত কেউ একবারও বলেনি উটের উপর চড়ে যাও, তুমি কত দূর যাবে। বাচ্চা এত হায়াদার ছিল, এরা খেতে যখন বসত তো একটু দূরেই বসত, মরুভূমিতে উট যখন দৌড়াতো তো একটা ছ বছরকার বাচ্চাকেও খুব দৌড়াতে হতো। এই করতে করতে ইরাক দেশের কুফাতে এসে উপস্থিত হলেন ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসাতে। ইরাককে বলা হয় উরুসুল বালাদ, ইলমের দুলহান। ইরাককে বসিয়েছিলেন উমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বাসরাকে বসিয়েছিলেন। সেই ইরাক দেশে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসা। এখানে বাংলা শিক্ষিত যত আছেন, মহেঞ্জোদড়ো কিংবা হরপ্পা কিংবা সিন্ধু সভ্যতা পৃথিবীতে আনতে পারেনি, পৃথিবীতে সভ্যতা এনেছে ইরাক দেশ থেকে এসেছে। ইমাম আজমের দরবার থেকে এই সভ্যতা এসেছে, তারপর অন্য দেশের লোকের শিক্ষা করেছে। তো বাচ্চাটা উপস্থিত হলেন সদর মুদারিস কাশফুল গুম্মা সেরাজুল উম্মা ইমামে আজম তার দর উপস্থিত হলেন। বাচ্চাটাকে দেখে বললেন, এত ছোট বাচ্চাকে আমার এত বড় ইউনিভার্সিটিতে কি করে ভর্তি করি? যার দায়িত্ব পুরা ছিল ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই বাচ্চাটাকে বলেছিলেন, তুমি ফেরত যাও, হাফেজে কোরআন হয়ে এসো। কিন্তু কত দূর থেকে এসে বাচ্চা পায়ে হেঁটে দৌড়াতে দৌড়াতে আরবের মরুভূমি অতিক্রম করে ইরাক দেশে এসেছিলেন। ছ বছরকার মতো বাচ্চা। ইমাম আজমের কথার উপর কেউ কথা বলতে আর পারে না, তাই বাচ্চাটা ফেরত গেলেন। প্রতিবেশী আরব দেশের লোক বাচ্চাদেরকে ভিক্ষা দেয় না, এখনো দেয় না, তখনও দিত না, এখনো দেয় না। আমি মক্কায় হজ করতে গিয়ে দেখে এসেছি, ওই।